বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে অনুশীলনী তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কের। অনুশীলনী তিন পয়েন্ট একের আট নম্বর অঙ্কটি হলো A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করব। সমাধান দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five. এখন আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো। এই যে left hand side equal to, এই যে লেফট হ্যান্ড সাইডটা আমরা বসাই দেবো এখানে লেফট হ্যান্ড সাইড। এবার বাইরে আছে এইট এবি, তাহলে এইট এবি থেকে আমরা ফোর এবি সূত্র ফেলাই নেব। তাহলে ফোর এবি যদি নিয়ে নিই তাহলে এই চার দিয়ে আবার আটের ভাগ করব, তাহলে থাকে কি দুই, দিয়ে A square plus B square এখানে বসাই দেবো। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ফোর এবির সূত্র আর two into A square plus B স্কয়ারের সূত্র। এখন ফোর এবির সূত্র লিখতে হবে, two into A square plus B স্কয়ারের সূত্র লিখতে হবে। এখন আমরা সুন্দর করে সূত্রটা লিখে দেব। ফোর এবির সূত্র আছে A plus B whole square minus A minus B whole square, উভয় পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট, আর two into A square plus B স্কয়ারের সূত্র আছে A plus B whole square plus A minus B whole square, উভয় পাশে একটা করে সেকেন্ড ব্র্যাকেট। এবার কিন্তু আমরা মান বসাবো। এ প্লাস বির মান আছে রুট সেভেন, তার উপরে যে স্কয়ারটা বসাই দিলাম, এই যে মাইনাসটা বসালাম, এ মাইনাস বির মান রুট ফাইভ, তার উপরে যে স্কয়ারটা বসালাম, উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ। এবার এ প্লাস বির মান হচ্ছে রুট সেভেন, তার উপরে যে স্কয়ারটা আছে বসাই দিলাম, প্লাস এ মাইনাস বি, এই প্লাসটা আছে এই প্লাস, এ মাইনাস বির মান আছে রুট ফাইভ, তার উপরে স্কয়ারটা বসালাম, উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার এই যে রুট সেভেনের পরে স্কয়ার, তাহলে স্কয়ার রুটে উঠে এখানে সেভেন হইলো, এই যে মাইনাসটা বসাই দিলাম, স্কয়ার রুটে উঠে এই যে ফাইভ হলো। তাহলে আমরা এই ব্র্যাকেট থেকে পেয়ে গেলাম সেভেন মাইনাস ফাইভ, এই যে এখানে ইন্টু, এবার এই ব্র্যাকেটের ভিতরের কাজ করব, স্কয়ার রুটে উঠে এখানে পেয়ে গেলাম সেভেন, এই যে প্লাস চিহ্নটা বসালাম, আর স্কয়ার রুটে উঠে এই যে ফাইভ, তাহলে আমরা এই ব্র্যাকেট থেকে পেয়ে গেলাম সেভেন প্লাস ফাইভ। এবার আমরা একটু যোগ বিয়োগের কাজ করব।
আমরা এখানে সেভেন থেকে ফাইভ মাইনাস করব, তাহলে পাবো টু, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ। সাত আর পাঁচ যদি যোগ করি হবে বারো, তাহলে বারো দিয়ে যদি টু কে গুণ করি বারো দুগুণে চব্বিশ, তাহলে রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের চব্বিশই বানাতে বলেছে। যখন চব্বিশ বানাতে বলেছে আমরা কিন্তু চব্বিশ পেয়ে গেছি, তাই এখানে সমান দিয়ে রাইট হ্যান্ড সাইড লিখে দিছি। সর্বশেষে অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই এখানে লিখে দিলাম প্রুফড। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক এবং মূল বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে subscribe করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি বর্তমানে শনি, রবি, সোম এই তিন দিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মাধ্যমে তৈরি ভিডিও আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করছি এবং মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার এই চার দিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন সালের সৃজনশীল অঙ্কগুলোর সহজ সরল সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করছি। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।